আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না, এমনটাই মনে করেন জামাতের আমির। Ekattar Patrikar টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি 21 মার্চ সকালে ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জামাতের আমির শফিকুর রহমান বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক ও ঐক্যবদ্ধ থেকে দলমতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন। ওই সময় ফেসবুকের ওই পোস্টে তিনি লিখেছেন, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না উল্লেখ করে জামাতের আমির বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাঁক অতিক্রম করছে। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর 24-এর 36শে জুলাই আমরা একটি নতুন বাংলাদেশ মহান আল্লাহর একান্ত মেহেরবানিতে উপহার হিসেবে পেয়েছি। দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফ্যাসিবাদরা দেশের ভিতরে ও দেশের বাইরে থেকে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সম্প্রতি জামাতের আমির তিনার ভেরিফাইড ফেসবুক পেজে যে পোস্টটি তিনি করেছেন তা অতি গুরুত্বপূর্ণ বিষয়। তবে এর ভিতরেও কিন্তু রয়েছে। এই কিন্তুটা হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিবাদীর দোসরদের পুনর্বাসন ঘটাচ্ছে কারা, এই রাজনৈতিক দলের নাম কি? আপনারা হয়তোবা কম বেশি সবাই জানেন, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে জামাত ইসলাম হোক বা বিএনপি হোক বা গণ অধিকার পরিষদ হোক বা অন্য যে কোনো রাজনৈতিক দল হোক, তারা সবাই আওয়ামী লীগের তৃণমূল সদস্যদের তাদের দলে ভিড়িয়েছে। আর সেই জামাত ইসলামের আমির তিনি নিজে তিনার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি লিখছেন, আওয়ামী লীগের পুনর্বাসন যারা ঘটাচ্ছে তাদেরকে জনগণ মেনে নেবে না। তাহলে যেসব রাজনৈতিক দল এই ফ্যাসিবাদীর দোসরদের পুনর্বাসন ঘটিয়েছে তাদেরকে কিভাবে মেনে নেবে দেশের জনগণ? আপনাদের কাছে থাকলো এই প্রশ্ন। অবশ্যই কমেন্টের মাধ্যমে এই উত্তর দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।